সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। বৃহস্পতি দেবগুরু বৃহস্পতির রোহিণী নক্ষত্রে সঞ্চার নিয়ে আমরা একাধিক আলোচনা করেছি, কোর থিমটাকে বোঝার চেষ্টা করেছি। আজকে আমরা একদম রেজাল্ট, যেটা প্র্যাকটিক্যাল আমরা ফলাফল আশা করি, সেই নিয়ে আলোচনা করব এবং মেষ থেকে মীন রাশির কি হতে পারে সেটা নিয়েও একটা সংক্ষেপে আপনাদের কিছু আইডিয়া দেব। প্রথমে জেনে নিন যে কোন কোন সময় এই যে তেরোই জুন বৃহস্পতির রোহিণী নক্ষত্রে প্রবেশ এবং সেখানে একুশে অগাস্ট অবধি অবস্থান, এই পুরো ফেজটা তো একরকম নয়, কারণ সেখানে বৃহস্পতির অবস্থানে সঞ্চারে কিছু নবাংশে তারতম্য হবে। তো ধরতক্তা মার পেরেক আপনার একেবারে একরকম রেজাল্ট কিন্তু পুরো ফেজটাতে হবে না। যে পার্থক্যটা হবে সেটা আগে জেনে নিন। আগেও বলেছি যে এই রোহিণী নক্ষত্র অত্যন্ত ফলদায়ী, ভীষণ পজিটিভ, নানানভাবে আপনাদের রেজাল্ট দেবে। একটা যে কোনো নতুন জিনিস শুরু করতে হলে, নতুন ব্যবসা, বিবাহ, এডুকেশন, যাই কিছু হোক, কোনো ইনোভেটিভ কিছু শুরু করতে হলে, ক্রিয়েটিভ ফিল্ডে যারা এই মিডিয়াতে আছেন, যাদের অনেক ফলোয়ার, অনেক ভক্তবৃন্দ, তাদের জন্য বিশেষ করে যারা মানুষকে আকর্ষণ করতে চান, মাস মিডিয়াতে যারা আছেন, প্রফেশনাল, সমস্ত বিষয়ে agriculture, food processing, hospitality, hotels, মানে সব রকম banking, finance, tourism, agriculture, automobile, transport, logistics, মোটামুটি বলতে গেলে একটা অ্যাক্রস the board রোহিণীর কিন্তু শুভ ফল আমরা আশা করতে পারি। এটা ডেফিনেটলি একটা ভীষণই পজিটিভ নক্ষত্র। এই নক্ষত্রের যে নেগেটিভ সাইডটা সেটা আমরা আলোচনা করেছি যে একটা অ্যাট্রাকশন, অবসেশন এবং তুমুলভাবে একটা প্রচণ্ড মেটেরিয়াল গেন, লোভ, গ্রিড এবং সেক্সুয়াল অ্যাটাচমেন্ট, সেক্সুয়াল অ্যাট্রাকশন, এই জায়গাটা হচ্ছে একটা ডিস্টারবেন্স। এইখান থেকে মানুষের সমস্যা। আদারওয়াইজ নিজেদের যে সেলফ ডেভেলপমেন্ট, গ্রোথ, প্রাচুর্য, অ্যাবান্ডেন্স, তার কোনো কমতি থাকবে না। এবং বৃহস্পতির মতো এক্সপ্যানশনের গ্রহ, বৃহস্পতির মতো একটা প্রসার, গ্রোথ, ডেভেলপমেন্টের গ্রহ। তিনি যখন আমাদের রাশিচক্রের দ্বিতীয়ভাবে রোহিণী নক্ষত্রে প্রবেশ করেছেন, আমরা we can expect all kinds of positive development. প্রথমে তেরোই জুন থেকে সাতাশে জুন, এই হচ্ছে প্রথম পাদ। রোহিণী নক্ষত্রের যে প্রতিটা নক্ষত্রের যে চারটে পাদ, চারটে পাদে চারটে নবাংশ হবে এবং সেই নবাংশ অনুযায়ী ফল। প্রথম পাদে আপনি যে রেজাল্টটা পাবেন সেটা আপনি দ্বিতীয় পাদে পাবেন না, দ্বিতীয় পাদে যেটা পাবেন সেটা তৃতীয় পাদে পাবেন না। কিছু কমনালিটি থাকতে পারে, কিন্তু ওভারঅল নক্ষত্র পাদ অনুযায়ী রেজাল্ট চেঞ্জ করবে। সুতরাং আমরা এই পুরো ফেজটা থার্টিন জুন থেকে টোয়েন্টি ফার্স্ট অগস্ট চারটে নক্ষত্র পাদে কী রকম কী রেজাল্ট পাবো আগে সেটা জেনে নিই। তো রোহিণী নক্ষত্রের প্রথম পাদে তেরোই জুন থেকে সাতাশে জুন বৃহস্পতি মেষ নবাংশ পাবে, অর্থাৎ নবাংশে বৃহস্পতি মেষ রাশিতে থাকবে। অসম্ভব একটা হটকারী চিন্তাভাবনা থাকবে, ওই অবসেশন, ভীষণভাবে অ্যারোগেন্স বাড়বে, ভীষণভাবে মোহ বাড়বে, কিছু দেখনদারি বাইরের আউটার শো করার টেন্ডেন্সি, একটা কামুক সেক্সুয়াল অ্যাট্রাকশনের জায়গা যেটা বললাম, নানান রকম আউট অফ লিগাল রিলেশনশিপ, অবৈধ সম্পর্ক করার একটা টেন্ডেন্সি থাকবে, যেখান থেকে সমস্যা হবে পরবর্তীকালে, এবং প্রচণ্ড লোভ উচ্চাকাঙ্ক্ষার জন্য শর্টকাট নেওয়ার একটা টেন্ডেন্সি থাকবে। তো সেই জায়গায় কিন্তু আপনাদের সাবধান হতে হবে। প্রথম পাদে thirteenth to twenty seventh June basically একটা মানসিকতার মধ্যে ডিস্টারবেন্স ক্রিয়েট হবে, যেটা আমাদের সার্বিকভাবে কিন্তু নজর রাখতে হবে, একটা নিজেদের উপর একটা সংযম প্রয়োগ করতে হবে। রোহিণী নক্ষত্রের দ্বিতীয় পাদ আঠাশে জুন থেকে তেরোই জুলাই, বৃহস্পতি দেবগুরু রোহিণী নক্ষত্রের দ্বিতীয় পাদে থাকবেন আঠাশে জুন থেকে তেরোই জুলাই, এবং তখন নবাংশ হবে বৃষ নবাংশ, বর্গোত্তম নবাংশ। অত্যন্ত একটা শুভ ফেজ। এই সময় আপনার অর্থনৈতিক, ক্রিয়েটিভ সব রকম সাহায্য সহায়তা, রিসোর্স, সব রকম একটা ম্যাটেরিয়ালিস্টিক, বৈষয়িক, অর্থ ইত্যাদি কর্ম সব দিকে কিন্তু বিশেষভাবে শুভ ফল পাবেন। বৃষ রাশিতে যখন নবাংশে বর্গোত্তম থাকবে আঠাশে জুন থেকে তেরোই জুলাই একটা বিশেষভাবে বর্গোত্তম নবাংশে অত্যন্ত শুভফল আশা করতে পারেন। চোদ্দোই জুলাই থেকে কুড়ি জুলাই, ফোরটিন্থ ফোরটিন্থ জুলাই থেকে থার্টিয়েথ জুলাই, তৃতীয় পাদ, রোহিণী নক্ষত্রের তৃতীয় পাদে তখন মিথুন রাশিতে নবাংশ পাবে। ফোরটিন্থ জুলাই থেকে থার্টিয়েথ জুলাই রোহিণী নক্ষত্রের তৃতীয় পাদে যখন দেবগুরু বৃহস্পতি থাকবেন তখন তিনি মিথুন রাশির নবাংশ পাবেন। এই সময় বিশেষভাবে আমাদের বুদ্ধি, আমাদের প্রজ্ঞা আরও জাগ্রত হয়ে যাবে। ব্যবসা ক্ষেত্রে ট্রেড, কমার্স, ফিনান্সিয়াল যে লেনদেন, ট্রানজ্যাকশন, সেখানে সাকসেস। সোশ্যাল লাইফে আমরা বিশেষভাবে একটা এ পাবো, সাকসেস পাবো। সোশ্যাল লাইফে আরও সোশ্যাল লাইফ আরও অ্যাক্টিভ হয়ে যাবে এবং আমাদের যে ইন্টেলিজেন্স, আমাদের যে প্রজ্ঞা বুদ্ধি, যারা এডুকেশনে আছেন, যারা টিচিংয়ে আছেন, যারা রিসার্চ করছেন, যারা হায়ার এডুকেশনের চিন্তাভাবনা করছেন, তাদের জন্য বিশেষভাবে কিন্তু শুভ ফল পাবেন। যারা লয়ার্স, যারা আইনজীবী, তাদের জন্য কিন্তু বিশেষ শুভ ফল। একত্রিশে জুলাই থেকে একুশে অগস্ট রোহিণী নক্ষত্রের চতুর্থ পাদে যখন বৃহস্পতি থাকবেন, একত্রিশে জুলাই থেকে একুশে অগস্ট চতুর্থ পাদে যখন থাকবেন তখন বৃহস্পতি কর্কট নবাংশ প্রাপ্ত হবেন। তো কর্কট নবাংশ বৃহস্পতির, কর্কটটা বৃহস্পতির উচ্চ স্থান, সুতরাং এখানে বিশেষভাবে বৃহস্পতি কিন্তু আমাদের শুভ ফল দেবেন। একটা নানান দিক দিয়ে বৃহস্পতির যে প্রোটেকশনের দিকটা না, আমরা জানি বৃহস্পতি আমাদের রক্ষাকর্তা, আমাদের গুরু, তো প্রোটেকশনের যে তত্ত্বটা, সেই তত্ত্বটা কিন্তু এবার জাগ্রত হবে। তো আপনাদের যা কিছু নানান রকম বিপদ বিপন্নতা, ব্যাংক লোন পেলে আপনি একটা নিস্তার পাবেন, কোনো না কোনো একটা আপনি অ্যাসিস্ট্যান্সের অপেক্ষায় আছেন, এইখানে একটা প্রোটেকশন আপনি পাবেন। ফ্যামিলির দিক থেকে নানানভাবে পারিবারিক কোনো সমস্যা থাকলে সেটা মীমাংসা হবে, ফ্যামিলি সাপোর্ট পাবেন এই সময়। ডাইরেক্ট পার্সোনাল ফাইন্যান্স অতটা ভালো কিন্তু এই সময় আশা করবেন না, কিন্তু অন্যান্য মানুষের কাছ থেকে সহায়তা আশা করা যেতে পারে। ভ্রমণ থাকবে এই সময়। কিছু ওই যে একটা মোহ, পজেসিভনেস চন্দ্রের, একটা ন্যারো মাইন্ডেডনেস, সংকীর্ণতা, এই জায়গাগুলো কিন্তু অ্যাক্টিভ থাকবে, এখানে আপনাকে সাবধান হতে হবে। এই তৃতীয় পাদ, চতুর্থ পাদ, দ্বিতীয় পাদ, এর মধ্যে ফিনান্সিয়াল নানান রকম গ্রোথ, নানান রকম ডিজায়ার ফুলফিলমেন্ট, এইগুলো কিন্তু আপনারা আশা করতে পারেন। প্রথম পাদে তেরোই জুন থেকে সাতাশে জুন নানান রকম ভুলভাল পদক্ষেপ, ভুলভাল অ্যাক্টিভিটি আমাদের হওয়া সম্ভব। বা একটা বিশেষ ওই মেষের যে ইম্পালসিভ ভাবটা সেটা জাগ্রত থাকবে। So have to be very careful. এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই জায়গাটাতে অতি অবশ্যই আমাদের কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। একটা প্রতিকারের জায়গায় এখন চলে যাই প্রথমে, যেটা খুব গুরুত্বপূর্ণ। চন্দ্র দর্শন নিয়ে আমি আপনাদের বলেছি যে চন্দ্র দর্শন একটা খুব ক্রিটিক্যাল রেমেডি। চন্দ্র দর্শন করলে বিশেষ আমাদের প্রতিপদ তিথিতে, এই অমাবস্যার পর শুক্লপক্ষের প্রতিপদে চন্দ্র দর্শন একটা বিশেষভাবে চন্দ্রের একটা প্রতিকার। তো এই যেহেতু এটা চন্দ্রের নক্ষত্র, চন্দ্রের অত্যন্ত প্রিয় নক্ষত্র রোহিণী নক্ষত্র, সেই জন্য এই ফেজটাতে, এই তেরোই জুন থেকে একুশে আগস্ট এই যে ফেজটা, এর মধ্যে আমরা দুটো চন্দ্র দর্শনের তিথি পাচ্ছি। একটা তেরোই জুন থেকে কুড়ি আগস্ট এই যে ফেজটা, এর মধ্যে আমরা পাচ্ছি ফিফথ অ্যান্ড সিক্স জুলাই চন্দ্র দর্শন এবং ফোর্থ অ্যান্ড ফিফথ অগস্ট। এই আমাদের যে পুরোপুরি জুলাই অগস্ট এই যে ফেজটা, এই সময় আমরা যে রোহিণী নক্ষত্রে বৃহস্পতিকে পাচ্ছি, এর মধ্যে চন্দ্র দর্শন অতি অবশ্যই করবেন fifth and six July R fourth and fifth August. যাদের চন্দ্র দুর্বল আছে জন্মছকে, যাদের বৃশ্চিক রাশি, যারা এখন ঢাইয়াতে আছেন, তারা কিন্তু বিশেষভাবে উপকৃত হবেন। যাদের কন্যা রাশি, যাদের মীন রাশি, যাদের এখন নোডাল অ্যাক্সিস চলছে, আপনারা বিশেষভাবে উপকৃত হবেন। এবং যাদের চন্দ্র শুভ শক্তিশালী, তারাও কিন্তু উপকৃত হবেন। এছাড়া আরেকটা বিশেষ আপনাদের উপায় বলছি, একটা প্রয়োগ বলছি, সেটা হচ্ছে একুশে জুন রাত, তিরিশে জুলাই রাত আর উনিশে অগস্ট, এই তিনটে, একুশে জুন, চব্বিশে জুলাই আর উনিশে অগস্ট, তিনটে আমরা পূর্ণিমার রাত পাচ্ছি, যে পূর্ণিমার রাতে চন্দ্র অত্যন্ত বলবান হয়। তার মধ্যে টোয়েন্টিয়েথ জুলাই হচ্ছে গুরু পূর্ণিমা, অত্যন্ত একটা পুণ্যতিথি। আর উনিশে অগস্ট হচ্ছে রাখি পূর্ণিমা, এবং রাখি পূর্ণিমা আমরা শ্রবণা নক্ষত্রে পাচ্ছি, চন্দ্রেরই নক্ষত্রে। এই পূর্ণিমা তিথিতে আপনারা অতি অবশ্যই আপনাদের যে এক মাস দু মাসের যে অন্ন যে কোটা, যেটা যে চালটা আপনারা যে ভাতটা দুপুরে খান, যেটা মাসে কেনেন দশ কেজি, পাঁচ কেজি, পনেরো কেজি, কুড়ি কেজি যাই কিনুন, সেটা আপনারা কিনে এই রাত একুশ জুন, কুড়ি জুলাই এবং উনিশে আগস্টের রাতে বারান্দায়, ছাদে, বাইরে যেখানে আপনারা চাঁদের আলোটা পাবেন সেখানে আপনারা রেখে দেবেন। তারপর সেই অন্ন, সেই চাল আপনারা এক মাস হোক দু মাস হোক যতটা কিনবেন সেটাকে আপনারা ব্যবহার করবেন, গ্রহণ করবেন। তার সঙ্গে দু তিন দিনের মতো জল, জলটা তো বেশি রাখা যাবে না, তো জল তত্ত্ব দু তিন দিনের মতো ধরুন পাঁচ ছ বোতল জল ভরে রেখে দিলেন, সেটাকে আপনারা নেক্সট তিন চার দিন আপনারা ইউজ করলেন, গ্রহণ করলেন। সঙ্গে আপনারা স্নানের জন্যও এক বালতি জল রেখে দিতে পারেন, সেটাও আপনারা পরের দিন সেই স্নানের জল যেটা এক বালতি রাখলেন সেটা সবাই মিলে বাড়িতে যতজন সদস্য আছে সবাই দু মগ তিন মগ করে নিয়ে সেই জল দিয়ে স্নান করলেন। এটা একটা বিশেষ অন্যতম স্বল্প মূল্যের, বিনামূল্যেরই আমি বলবো একটা প্রতিকার, বিশেষভাবে কিন্তু আপনারা উপকৃত হবেন। এছাড়া থার্ড জুলাই আর তিরিশে জুলাই, থার্ড জুলাই আর তিরিশে জুলাই আমরা রোহিণী নক্ষত্রই পাচ্ছি, অর্থাৎ চন্দ্র রোহিণী নক্ষত্রে থাকবে। অর্থাৎ থার্ড জুলাই আর তিরিশে জুলাই রোহিণী নক্ষত্রে আমরা বৃহস্পতি আর চন্দ্রকে পাব বিশেষ রাজযোগ। এই রোহিণী নক্ষত্রের যে দুটো তিথি আমরা পাচ্ছি, এই দুটো তিথিতে আপনারা এই মন্ত্র ওং রিং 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 রোহিণী নক্ষত্রায়ৈ নমঃ, ওং রিং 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 রোহিণী নক্ষত্রায়ৈ নমঃ, এই মন্ত্র একশো আট বার করে অতি অবশ্যই, একশো আট বার করে অতি অবশ্যই ব্রহ্মতালুতে হাত রেখে বা চেতনা নিয়ে গিয়ে করবেন থার্ড জুলাই আর থার্টিয়েথ জুলাই। বাকি প্রতিদিনই করতে পারেন, ডিপেন্ডিং আপনাদের চন্দ্রের কি পজিশন, যাদের সাড়ে সাতি চলছে, যাদের ঢাইয়া চলছে, যাদের চন্দ্রের দশা চলছে, যাদের কন্যা রাশি, যাদের মীন রাশি, নোডাল অ্যাক্সিস চলছে রাশির উপর দিয়ে, আপনারা তো প্রতিদিনই করবেন যাতে চন্দ্র একটা প্রোটেকশন পায়, চন্দ্রের উইকনেসটা যাতে আর বৃদ্ধি না পায়। তার সঙ্গে চন্দ্রশেখর অষ্টকম, চন্দ্রশেখর অষ্টকমটা প্রতিদিন শ্রবণ এবং পাঠ, অতি অবশ্যই শ্রবণ এবং পাঠ, এটা নন নেগোশিয়েবল, ডেফিনেটলি প্রতিদিন করবেন। মেষ রাশি, মেষ লগ্ন, আপনাদের নবম এবং দ্বাদশপতি দ্বিতীয়ভাবে চতুর্থপতির নক্ষত্রে প্রবেশ করেছে। অবশ্যই গৃহ সংক্রান্ত, এডুকেশন সংক্রান্ত বৈষয়িক ব্যাপারে বিশেষ শুভ ফল পাবেন। নতুন গৃহক্রয়, বাহন ক্রয়, বিদ্যায় সাফল্য, নানান দিক দিয়ে কিন্তু আপনারা শুভ ফল পাবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে যেহেতু বৃহস্পতি আপনাদের দ্বাদশপতি, কিছু দূর ভ্রমণের সম্ভাবনাও দেখা যাচ্ছে, বিদেশ ভ্রমণেরও সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং দ্বিতীয়ভাবে এই মেটেরিয়ালিস্টিক গেইনের যে লোভের কথাটা বললাম, যে লোভ লালসার দিকটা যে একটু তীব্র হয়ে যাওয়া, সেই দিকটাতে আপনাদের সাবধান থাকতে হবে। বৃষলগ্ন বৃষরাশির অষ্টম একাদশপতি লগ্নে এবং তৃতীয় ভাবের নক্ষত্রে কোনো ক্রনিক ডিজিজ আপনাদের যদি থাকে সেটা নিয়ে সাবধান থাকবেন। নতুন করে কোনো ক্রনিক ডিজিজ আপনাদের দেখা দিতে পারে। গৃহ পরিবর্তন এবং কোনো বৈষয়িক বিষয়ে যদি মামলা থাকে সেই মামলায় আপনাদের জয়ী হওয়ার সম্ভাবনা। মিথুন লগ্ন মিথুন রাশির সপ্তম দশমপতি দ্বাদশে দ্বিতীয় পতির নক্ষত্রে, এখানে দাম্পত্য জীবনে কিছু সমস্যা আসার সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রে দূরভ্রমণ, কর্মক্ষেত্রে দূর স্থানে একটা ট্রান্সফার হওয়া এবং কর্ম এবং বিবাহ এবং সম্পর্ক ক্ষেত্রে কিছু অবসেশন, কিছু আসক্তির কারণে প্রপার ডেভেলপমেন্ট না হওয়ার একটা সম্ভাবনা, যে পুরনো সম্পর্ক থেকে বেরোতে পারছেন না, পুরনো চাকরি ছাড়তে পারছেন না, কিছু আপনার লায়াবিলিটিস আছে সেগুলোকে আপনি ওভারকাম করতে পারছেন না, সেই কারণে আপনি কিছু ডেভেলপমেন্ট, কিছু গ্রোথ মিস করতে পারেন। কর্কট লগ্ন কর্কট রাশির সিক্সথ অ্যান্ড নাইন্থ লর্ড একাদশে লগ্নপতির নক্ষত্রে হেলথ নিয়ে সাবধানে থাকবেন। প্রচুর কাজকর্মের চাপ বৃদ্ধি পাবে, কিন্তু তার সঙ্গে বিশেষভাবে আয় উন্নতির যোগ দেখা যাচ্ছে। সিংহলগ্ন সিংহরাশির পঞ্চম অষ্টমপতি দশমে দ্বাদশের নক্ষত্রে বিশেষভাবে কর্মসূত্রে বিদেশ ভ্রমণ, হায়ার এডুকেশন, যারা এডুকেশনের ফিল্ডে আছেন, লয়ের ফিল্ডে আছেন, তারা বিশেষভাবে কিন্তু উপকৃত হবেন। কন্যা লগ্ন কন্যা রাশি চতুর্থ সপ্তমপতি নবমে একাদশের নক্ষত্রে বিশেষভাবে সাফল্য, নানানভাবে বিবাহযোগ, গৃহযোগ, মায়ের শরীর স্বাস্থ্যে ইমপ্রুভমেন্ট, নানান রকম ইচ্ছা পূরণের জায়গা কিন্তু দেখা যাচ্ছে। তুলা লগ্ন তুলা রাশির তৃতীয় ষষ্ঠপতি অষ্টমে দশমের নক্ষত্রে কর্মকেন্দ্রিক নানান রকম পরিবর্তন, গ্রোথ, ডেভেলপমেন্ট এবং কাজের চাপ বৃদ্ধি হওয়া। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির দ্বিতীয় পঞ্চমপতি সপ্তমে নবমপতির নক্ষত্রে বিশেষভাবে আয় উন্নতির জায়গা, হাজব্যান্ড বা ওয়াইফের উন্নতির জায়গা, সন্তানের জন্য বিশেষ উন্নতি, ওভারঅল নিজেদের একটা ফিনান্সিয়াল গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট। ধনুলগ্নের লগ্ন চতুর্থপতি ষষ্ঠে অষ্টমের নক্ষত্রে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান থাকবেন, গৃহ সংক্রান্ত কিছু নতুন জটিলতা তৈরি হতে পারে। মকর লগ্ন মকর রাশির তৃতীয় দ্বাদশপতি পঞ্চমে সপ্তমের নক্ষত্রে সন্তান হওয়ার একটা যোগ, সন্তানের জীবনে কিছু পরিবর্তন এবং গৃহ পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে। কুম্ভলগ্ন কুম্ভ রাশির দ্বিতীয় একাদশপতি চতুর্থে ষষ্ঠের নক্ষত্রে কর্মসূত্রে দূরভ্রমণ, কর্মসূত্রে কর্মক্ষেত্রে আয় উন্নতির যোগ এবং গৃহ পরিবর্তন, নতুন গৃহ, নতুন বাহন ক্রয়ের যোগ দেখা যাচ্ছে। মীন লগ্ন মীন রাশির লগ্ন দশমপতি তৃতীয় ভাবে পঞ্চমের নক্ষত্রে অবশ্যই জীবনে শুভ প্রারব্ধের একটা প্রকট হওয়ার জায়গা, কর্মসূত্রে দূরভ্রমণ, ক্রিয়েটিভ ফিল্ড, এডুকেশন ফিল্ডে বিশেষ সাকসেস, সন্তানের জন্য বিশেষ সাকসেস দেখা যাচ্ছে এবং নিজেদেরও একটা পদ প্রতিষ্ঠা বৃদ্ধি হওয়ার জায়গা। একটা জিনিস মনে রাখতে হবে যে রোহিণী নক্ষত্র একটা খুব ট্রিকি নক্ষত্র এবং চতুর্থ নক্ষত্র হিসেবে আমাদের যে বার্তাটা দিচ্ছে সেটা আমাদের মনে রাখতে হবে। সেটা নিয়ে আমি বহু কথা আপনাদের সঙ্গে বলেছি। আজকে এই ভিডিওর শেষ প্রান্তে এসে আবারও এই কথাটাকে আমি পুনরাবৃত্তি করতে চাই, কারণ এসেন্সটা সেখানেই লুকিয়ে আছে। কোনোদিন যদি আপনারা ক্যাসিনোতে গিয়ে থাকেন, সে লাস ভেগাসেই হোক আর নেপালেই হোক আর আমাদের সিকিমেই হোক, ক্যাসিনো গ্যামলিং জুয়ার মজাটা হচ্ছে যে জিতছে সেও আরও খেলতে চায়, যে হারছে সেও আরও খেলতে চায়। दिल्ली का लड्डू जिसने खाया वो भी पछताया, जिसने नहीं खाया वो भी पछताया। তো এই যে গ্যামলিং ক্যাসিনোর যে এনার্জিটা, যে আকর্ষণটা, সে আকর্ষণটা যে জয়ী যে পরাজিত দুজনকে একই মাত্রায় আকর্ষণ করে। তো রোহিণী নক্ষত্র যে ডিজায়ার, যে ক্রিয়েশন, যে ক্রিয়েট করতে পারছে, আপনার স্বপ্ন পূরণ হচ্ছে, আপনি আবার সেই স্বপ্ন পূরণের জায়গাকে আবার আপনি বাস্তবায়িত করতে চাইছেন। আপনার একটা গাড়ির স্বপ্ন গাড়ি হলো, একটা বাড়ির স্বপ্ন বাড়ি হলো, আবার আপনি সেটাকে চেঞ্জ করে নেক্সট আপগ্রেড লেভেলে যেতে চাইছেন, বা আপনি আরেকটা বৃদ্ধি করতে চাইছেন। আপনার গাড়ির স্বপ্ন বাড়ির স্বপ্ন পূর্ণ হলো না, আপনি হতাশ হয়ে বিষাদগ্রস্ত অবসাদগ্রস্ত হয়ে ভেঙে পড়লেন, এবং যতক্ষণ না সেটা পূর্ণ হবে ততক্ষণ আপনার হতাশা নিরাশা চলবে। তো যে সফল সে আরও সাফল্য চাইছে, যে ব্যর্থ সে তো সাফল্য চাইছেই। তো এই জায়গাটাকে মনে রাখতে হবে যে এই যে ডিজায়ার, এই ডিজায়ার কিন্তু খুব ট্রিকি। যে কারণে আমাদের যে চণ্ডী পাঠ হয়, আমাদের যে দেবী মাহাত্ম্য, সেখানে যে অর্গলা স্তোত্র এত গুরুত্বপূর্ণ শক্তিশালী স্তোত্র, সেখানে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, এই যে প্রার্থনা, সব কিছু চাই, এবং বলাই আছে চণ্ডীতে, মার্কণ্ডেয় পুরাণে দেবী মাহাত্ম্যতে, যে চণ্ডী পাঠ করলে প্রারব্ধকে ওভাররাইট করা যায়। এবং সেটাই আমরা দেখেছি মেধামুনি বৈশ্য সমাধিকে এবং রাজা রাজা সুরথকে সেই উপদেশ দিয়েছিলেন, এবং তারা দেবী মাহাত্ম্য পাঠ করে সাধনা করে তারা সব কিছু, তারা হারানো সব কিছু ফিরে পেয়েছিলেন। কিন্তু এই যে আমাদের সনাতন ধর্ম, যেখানে দেবী মাহাত্ম্যতে অর্গলা স্তোত্রর মতো এত পাওয়ারফুল এবং যেটা নবরাত্রিতে একেবারে নন নেগোশিয়েবল, সেখানে যে আমরা সমস্ত মেটেরিয়ালিস্টিক ডিজায়ার্সের পূর্তিটা চাইছি, এই সনাতন ধর্মতেই কিন্তু পরম পুরুষার্থ হচ্ছে মোক্ষ। সবসময় বলা হচ্ছে সব মিট্টি হ্যায়, ঠাকুর বলেছেন টাকা মাটি মাটি টাকা। তো রোহিণী নক্ষত্র কিন্তু এক্সাম্পলিফাইজ দিস, যে ক্রিয়েশনের নক্ষত্র ব্রহ্মা যার দেবতা, তার পুরুষার্থ হচ্ছে মোক্ষ।
যে কবি নিবিড়ভাবে, গভীরভাবে বসন্ত, ফাল্গুন, শ্রাবণ, আকাশ ভরা সূর্য তারা, বর্ষা, জ্যোৎস্নার রাত, গোধূলি লগ্ন, দক্ষিণ দুয়ারের সঙ্গে গভীর বন্ধনে আবদ্ধ ছিলেন, সেই কবি কিন্তু তার অন্তরের অন্তর্যামীর কাছে প্রার্থনা করছেন যে মোচন করো বন্ধন সব, মোচন করো হে, এবং বলছেন যে তিমির রাত্রি অন্ধযাত্রী। এই জায়গাটা থেকে রোহিণী নক্ষত্রকে বুঝুন, রোহিণী নক্ষত্রে বৃহস্পতির অবস্থানকে অনুভব করুন, এক্সপিরিয়েন্স করুন, যে আলটিমেটলি সমস্ত বন্ধন থেকে নিজেদের মুক্ত করতে হবে। কোথাও যদি আমি প্লাগড ইন হয়ে আনপ্লাগড না হতে পারি, সেখানেই কিন্তু আমি কারেন্ট খেয়ে মরব। যে কারণে যে সনাতন ধর্মের রূপংদেহী যশংদেহী বলা হচ্ছে, সেই সনাতন ধর্মেই বলা হচ্ছে ত্যক্তেন ভুঞ্জিত তত কিম, যে এত কিছু পেয়ে আমার কি হবে, চিদানন্দ রূপম শিবোহম শিবোহম। তো enjoy the going while it is good, কিন্তু ওই যে ধরি মাছ নাছুই পানি, আটকে যাবেন না, don't get stuck. তাহলেই কিন্তু ওই রোহিণী নক্ষত্রের যে প্রাপ্তিটা, যে অমৃতটা, যে নেকটারটা, সেটা বিষে হলাহলে পরিণত হবে না। অষ্টাবক্র গীতায় মহর্ষি অষ্টাবক্র যে বলেছেন বিষয়ান বিষবত্যজ, অর্থাৎ সময় মতো, when it is time to consume, consume, when it is time to let go, ওই let go ফ্যাক্টরটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। অবশ্যই প্রচুর সাফল্য, প্রচুর প্রাপ্তি, প্রচুর প্রাচুর্যর সময়, এবং পরবর্তীকালে বৃহস্পতি যখন বক্রগতিতে যাবেন আঠাশে নভেম্বর থেকে ইলেভেন্থ এপ্রিল দু হাজার চব্বিশের আঠাশে নভেম্বর থেকে দু হাজার পঁচিশের ইলেভেন্থ এপ্রিল, চতুর্থ এবং তৃতীয় পাদ রোহিণী নক্ষত্রের, তখন কিন্তু বৃহস্পতির এই এফেক্ট রোহিণী নক্ষত্রে আরও বলবান হবে। সুতরাং while the going is good, enjoy, কিন্তু যখন বেরিয়ে আসতে হবে, when it is time to release, release যদি সঠিক সময় না হয় তাহলে লাইফ will become constipated. সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।